হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো বলতে আমি আর আমার বড় মেয়ে ভালো আছি, কিন্তু আমার ছোট মেয়ে ভালো নেই। ছোট মেয়ের জন্য হাতে কি হয়েছে দেখো, এখানে হাতটা দেখো একদম ফুলে গেছে, হাতটা একদম নড়াতেই পারছি না, এত ব্যথা। ওষুধ এনেছি, খেয়েছি, একটু কমেছে। এই যে দেখো সারাদিন শুধু মানে এই যে দেখো, এই যে দেখো, কাঁদবে না শোনা, হ্যাঁ ব্যথা কমবে তো। হাতের ব্যথার জন্য ভাত পর্যন্ত খাইনি, মানে এত প্রচন্ড ব্যথা। আর আজকে দেখো আকাশটা দেখো, তোমরা তো জানো তোমাদের ওখানেও নিশ্চয়ই হচ্ছে, তোমাদের ওখানে নিশ্চয়ই হচ্ছে, মানে আজকে তো ঘূর্ণিঝড় হওয়ার কথা সবার ওখানে। এত হাওয়া উঠেছে। আর দেখা যাচ্ছে দেখো তোমাদের দাদাভাই কি নিয়ে আসছে, দেখো
পেঁপে
পেঁপে নিয়ে আসলো একটা, কাদের বাড়ি থেকে নিয়ে আসলো জানি না। এটা রাত্রিবেলা আজকে আমরা খাবো। রাত্রিবেলা কি খাবো এটা তোমরা একদিন দেখেছো, তুমি খাবে তো।
ছাকা,
আজকে রাত্রিবেলা মানে কি বলি তোমাদের ছ্যাঁকা খেতে হয়, ছ্যাঁকা, শীতলের ছ্যাঁকা খাবো এই পেঁপে দিয়ে।
শীতল দিয়ে ছাকা।
তো আপাতত এটা এখানে থাক, হাতের মধ্যে আটা পড়বে। তো রাত্রিবেলা মানে পুজো টুজো করা কমপ্লিট করে তারপরে খাবো, কারণ এখন তো আমিষ খাওয়া যায় না, আজকে নিরামিষ খেতে হয় রাত্রিবেলা। হ্যাঁ তুমি খাবে? ওখানে থাক থাক, রাত্রিবেলা খাবো পুজো করা মানে পুজো শেষ করে। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, এদিকে আসো ক্যামেরাম্যান, এদিকে আসো। এই যে এদিকে দেখো, আমাদের বাড়ির সামনে আজকে পুজো হচ্ছে, তোমাদের দেখাচ্ছি জুম করে। এই যে দেখো বাড়ির সামনে আমাদের পুজো হচ্ছে, এখানে মেলা হবে রাত্রিবেলা, অনুষ্ঠান হবে। দেখো কি হাওয়া, আর এই যে দেখো দেখা যাচ্ছে পুজো মণ্ডপ দেখা যাচ্ছে, ভিতরে আছে আরো অনেক কিছু, সেটা তোমাদের পরে দেখাবো। আমরা এখনো যাইনি, সন্ধ্যেবেলা যাবো, তো তোমাদেরকে সবটা দেখাবো, তোমরা কিন্তু আমাদের সাথে থাকবে, তাহলে সবটাই দেখতে পাবে। আর দেখো এত হাওয়া আজকে, মানে ঠান্ডা লেগে যাচ্ছে, হঠাৎ করে ঠান্ডা পড়েছে। আর আমার মেয়েটাকে দেখো, এই দেখো মাঠের মধ্যে দৌড়দৌড়ি শুরু করে দিয়েছে। আর আমার ছোটটার মনটা খারাপ, কোল থেকে একদম নামতেই চাইছি না, শরীরটাকে এত খারাপ করেছে হাতের ব্যথার জন্য। তুমি নামবে না কেন? নামবে না কেন? ভাল লাগে না? কোথায় শোনো তোমার ব্যথা হচ্ছে, দেখাও তো একটু, কোথায় ব্যথা? এখানে ব্যথা। বলো হ্যালো বন্ধুরা, আমার এখানে ব্যথা হচ্ছে, খুব ব্যথা, খুব ব্যথা।
তো বন্ধুরা দেখো আজকে এত হাওয়া উঠেছে, শুনেছি নাকি ঘূর্ণিঝড় হবে। তো বৃষ্টি তো পড়ছে শুধু এক ফোঁটা দু ফোঁটা করে, আর এত হাওয়া দেখো কি অবস্থা। আমাদের মণ্ডপের মনে হচ্ছে প্যান্ডেল খুলে গেল, এত বড় মানে জোরে একটা আওয়াজ হলো, মনে হচ্ছে এত হাওয়া, আমাদের দেখো ঠান্ডা লেগে যাচ্ছে। চলো এবার বাড়িতে যাই, একটু পরে তোমার সাথে দেখা হচ্ছে। আমাদের গাছের যে খুঁটিটা দেখো হাওয়ার জন্য উকুড়ে গেছে একদম, তো আবার নতুন করে হয়তো গাড়া লাগবে। দেখো ভেঙে গেছে গোটটা, দেখো ভেঙে গেছে। এই যে দেখো লম্বা একটা গাছ, এত হাওয়া, হাওয়ার মধ্যে মানে মাথাটা নাড়াচাড়া করছে আর নিচটা একদম ভেঙে গেছে। তো তো তোমাদের দাদাভাই একটু ঠিক করে দিল। ছুটকি এখন কোথায় যাচ্ছে?
कौन बताए रब को
আমরা এখনো বাইরে আছি সবাই, আর এত হাওয়া উঠেছে ঘরে আর থাকতে ইচ্ছে করে না, বাইরেই আছি। দেখো আর কি করবো বলো, মেয়েটাকে নিয়ে ঘরে আর কতক্ষণ থাকবো।
তো ঘোরাফেরা শেষ করে দেখো বাড়িতে এসে মেয়েটাকে একটু ভাত খাওয়াচ্ছি, কারণ একটু পরে সন্ধে হয়ে যাবে, আর খাওয়া হবে না, মানে দেরি হবে একটু খাওয়া, পুজো টুজো করতে হবে। তোকে একটু ভাত খাওয়াচ্ছি। আর দেখো আমার মুখের সাথে হয়তো কথাগুলো মিলছে না, কারণ কারেন্ট এসেছে, ওদিকে আবার মানে বক্স লাগিয়েছে, গানের আওয়াজ আসছে, ওই জন্য আওয়াজটা অফ করে দিয়েছি, পরে আর কি একটু ভয়েস দিলাম। আর দেখো উঠোনের কি অবস্থা, হাওয়ার মধ্যে আমি মানে কতবার যে ঝাড়ু দিয়েছি উঠোনটা। ছোটো মেয়ের খাওয়া শেষ, এবার দেখো বড় মেয়েকে একটু খাইয়ে দিচ্ছি, কারণ বড় মেয়েটা সেই সকালবেলায় 11টার সময় খেয়েছে আর খায়নি, তো ওকে মানে খাইয়ে দিচ্ছি। আর ও দেখো বারান্দাটা ঝাড় দিচ্ছে, তারপরে আমি মানে নিচটা ঝাড় দেবো বাড়ির উঠোনটা। আর ওইদিকে দেখো ঠাম্মি মানে পাটশালা নিয়ে আসলো, পাটশালা কেউ বলে, আমরা বলি কিন্তু সিন্ডা, সিন্ডা নিয়ে আসলো। এগুলো দিয়ে এখন ঠগা বানা হবে, ঠগা বানানো হবে, ঠগা কে কি বলে জানি না, কিন্তু আমরা বলি ঠগা। এই সেই ঠগার উপরে মানে দেওয়ারির বাতি দেওয়া হবে 14 পুরুষের নামে, তারপরে হচ্ছে তোমার কলার গাছেও দেওয়া হবে, ঠগার মধ্যেও দেওয়া হবে, কলার গাছেও দেওয়া হবে। তারপরে ঠগার মধ্যে সব ঘরে ঘরে বাতি দিতে লাগবে বাইরে। তো মেয়ে দুটোকে ভাত খাওয়া হয়ে গেল। দেখো আমি এখন উঠোনটা ঝাড় দিচ্ছি, আর এবার নিয়ে উঠোন আমি তিনবার ঝাড় দিলাম, কারণ এত হাওয়া উঠেছে আর মানে পাতা পড়েই যাচ্ছে, ঘরের উপরে গাছ থাকলে যা হয় আর কি।
আর তোমরা একটা জিনিস দেখো বন্ধুরা, এই যে ফুল গাছটা দেখছো, আমার কিন্তু এটা মানে দরজার যে এখানে ছিল ফুল গাছটা, সেই গাছটাকে দেখো নড়িয়েছি, মানে এখান থেকে ওখানে নিয়ে গেছি, কারণ এখানে বস্তার মধ্যে ছিল। আর ও এখন বড় হয়ে গেছে, ওকে বস্তার মধ্যে আটকে রাখা ঠিক না, কারণ অনেক মানে শিকড় নিচে মাটির দিকে যাচ্ছিল, তাই ওটাকে বস্তা থেকে বার করে দেখো ঠাকুরের সামনে মানে রেখেছি। আর এখানে আবার নতুন করে একটা ডাল লাগিয়েছি, সেটা আবার বড় হবে, আবার অন্যখানে কোথাও গাড়বো। দেখো কথা বলতে বলতে আমার ঝাড় দেওয়া প্রায় কমপ্লিট। তারপরে এবার বাইরে চলে আসলাম। তো বন্ধুরা দেখো ঝাড় দেওয়া কমপ্লিট করে হাত মুখ পরিষ্কার করে আবার এসে বসলাম ঠগা বানানোর জন্য, কারণ ঠগা বানানো হয়েছে, মানে আর কটা বাকি আছে সে কটা আমি বানিয়ে দিলাম। তারপরে দেখো একটা স্পেশাল করে বানালাম বড় করে, সেটা হচ্ছে তোমার আকাশবাতি দেওয়ার জন্য পঞ্চবাতি। তো পঞ্চবাতির জন্য দেখো মানে বানানো হয়ে গেল। তো এবার দেখো দিয়ারি মানে দেওয়ারি দিয়ারি দেওয়ারি যা বলে আর কি, এগুলো ভিজিয়ে রাখা হয়েছে, এগুলো এবার তুলে রাখলাম, মানে জলটা পড়ুক, মানে শুকানোর জন্য তেল দিতে লাগবে একটু পরে। তো দেখো এগুলো ততক্ষণ মানে জলটা পড়ুক, আমি এদিকে দেখো সলতে পাকাবো। এগুলো কিন্তু আমাদের বাড়ির গাছেরই মানে বাঙা, যা সলতে পাকানোর জন্য বাঙার প্রয়োজন, এগুলো আমাদের নিজের গাছের বাঙা। তো সলতে বানাচ্ছি।
রক্ত
চলো তোমাদের একটু বাইরেটা দেখাচ্ছি। এইমাত্র কারেন্টটা আসলো। আর দেখো আমাদের বাড়ির সামনের পুজো মণ্ডপটা তোমাদের দেখাচ্ছি। এখনো লাইটিং গুলো জ্বালায়নি, হয়তো এইমাত্র কারেন্ট আসলো, হয়তো রেডি করছে সবাই। তো এই যে দেখো দেখা যাচ্ছে ভিতরে লাইট লাগিয়েছে, সেগুলো মানে জ্বলছে। আর এই যে রাস্তায় যেগুলো লাগিয়েছে সেগুলো এখনো মানে জ্বালিয়ে দেয়নি, হয়তো এই মাত্র কারেন্ট আসলো, হয়তো ওখানে কেউ নেই। তো কারেন্ট আসে খুব ভালো লাগছে, কারণ অনেকক্ষণ ধরে কারেন্ট নেই। হ্যাঁ, আর আমাদের দেখো মন্দিরের উপরটা তোমাদের দেখাচ্ছি। আমাদের ভাগ্যটা দেখো এত খারাপ, আমাদের হাতে এই মানে বর্তমানে একদম পয়সা নেই, তার জন্য দেখো আমরা একদম কিচ্ছু মানে লাইট লাগাতে পারিনি। সবাই বাড়িতে লাগিয়েছে, ওই যে দেখা যাচ্ছে দেখো আমার কাকা শ্বশুরের বাড়িতে লাগিয়েছে, তারপরে ওদের বাড়িতে লাগিয়েছে, সামনে ওদিকে আমি এখন যাবো না, পরে যাবো। তো চলো বাড়ির পুজোটা সেরে নিই। দেখি সুটকির মুখটা দেখি, এই দেখো সুটকি কাঁদছে। সুটকির বম কিনা কম হয়ে গেছে, বম বলতে ফুলঝুরি নেওয়া হয়নি এখনো, সে ফুলঝুরি আনার জন্য দেখো এখন আবার যাচ্ছি সন্ধেবেলা। চোখের জল মুছতে মুছতে যাচ্ছে, কি বলবো আর দুঃখের বিষয়। চলে গেল। সুটকিরা এখানে কি খাচ্ছে দেখি। ও মা গো, কি এনেছে রে? মা কিছু না খাবে না? তুমি খাও, আমি খাবো না। তুমি ওখানে থাকো, নামবে না। নমদে
আমার বড় মেয়ে দেখো সব ঘরের মধ্যে একটা করে বাতি দিয়ে যাচ্ছে, কারণ ঘরের মধ্যে বাতি দিতে লাগে, সব ঘরে রান্নাঘরে দিল, এবার দেখো বড় ঘরে দিচ্ছে, তারপর আমাদের শোয়ার ঘরে দেবে, কলের পাড়ে দেবে।
ইস, এত হাওয়া, কেমন করে বাতি থাকে? এই হাওয়ার মধ্যে বাতি থাকবে না, বেশিক্ষণ থাকবে না। এই যে সব নিভে গেল, দেখো সব নিভে গেল, এত হাওয়া। আর দেখো ফুরফুরি গরম হচ্ছে না, ফুরফুরি ঠান্ডা হয়ে গেছে। আজকের দিনটা এত ঠান্ডা। দেখো অনেকক্ষণ থেকে ছুটকি চেষ্টা করছে, ছুটকির বাবারটা হয়ে গেছে। এই দেখো হ্যাপি দিওয়ালি। তুমি দেখো শোনা, তুমি দেখো, যাও যাও যাও।
হাতে নেবে?
না, হাতে দেওয়ার দরকার নেই, হয় হবে। দেখো এই যে কলা গাছটা দেখছো, এটা অনেক কষ্ট করে জোগাড় করা হয়েছে, কারণ আজকের দিনে কলার গাছের খুব প্রয়োজন, সবার বাড়িতে কলার গাছ লাগে। দেখো কোন রকমে দেখো তিনটে পাতা আছে। কি হাওয়া, তোমাদের তো গাছের পাতাগুলো দেখাতে পাচ্ছি না, এত হাওয়া। এই দেখো অল্প অল্প দেখা যাচ্ছে, এত হাওয়া, সব প্রদীপ একদম নিভে যাচ্ছে একটা একটা করে। কি দিব? হ্যাপি না ফুরফুরি? ফুরফুরি দাও তো, দাও তো একটা দাও। তো বন্ধুরা দেখো, এটা কিন্তু পরের দিন, কালী পুজোর দিন না, তার পরের দিন। তোমাদেরকে আর মানে সেদিন সন্ধ্যেবেলা থেকে ভিডিও দিতে পারিনি, কারণ কারেন্ট ছিল না, আকাশ খারাপ তোমরা জানো। তো একদম পরের দিন দেখো আবার সন্ধ্যেবেলা এসেছি, আমাদের ওখানে অনুষ্ঠান হচ্ছে। তো দেখো আমরা অনুষ্ঠান বাড়ি যাওয়ার জন্য রেডি হয়েছি। আর ছুটকির বোনকে দেখো কিরকম করে নকশার কান্না। কি হয়েছে তোর? ঘুম যাবে তো এখন ঘুমোতে দেওয়া যাবে না, এখন আমরা অনুষ্ঠান দেখতে থাকবো। একটু পরে আর কথা বলা যাবে না, কারণ খুব আওয়াজ চলছে ওখানে। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। সবাই রেডি হয়ে গেছে, ছুটকি ক্যামেরা ধরেছে, তো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো।
একটু অ্যাডজাস্টমেন্ট করে দাও, মহিলাদের একটু ভিতরে ঢোকানোর ব্যবস্থা করে দাও। পুজোর সকল কমিটিদের বলছি, মহিলাদের একটু অ্যাডজাস্টমেন্ট করে দাও। মনেরও হাউসে গানটা রেডি করে নাও, মনেরও হাউসে।
অনুষ্ঠান বাড়িতে এসে গেছি, দেখো সবাই মিলে একসাথে বসেছি। এখানে দেখো আমরা সবাই বাড়ির সবাই একসাথে বসেছি, খুব এনজয় হচ্ছে, খুব মজা হচ্ছে। কিন্তু বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে নাকি সবাই বলছে, তো আমরা তো ভিতরে আছি, বুঝতে পারছি না।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো, কারণ দেখো তোমাদের দাদাভাই আমার ছোট মেয়েটাকে কোলে নিয়েছে, কারণ ঘুমিয়ে পড়েছে। আর আমি এখানে বেশিক্ষণ দেরি করব না, মানে বাইরে বৃষ্টি হচ্ছে, আমরা ভিতরে আছি, ওই জন্য বুঝতে পারছি না, কারণ অল্প অল্প করে বৃষ্টি পড়ছে আমি শুনলাম। তো আমি আর এখানে দেরি করবো না, এখন বাড়ি যাচ্ছি। তো আজকের মতো এখানে টাটা, গুড নাইট।